আসসালামু আলাইকুম। আসলে খালি জায়গা থাকলে আপনারা সেই খালি জায়গাগুলো অবশ্যই কোনো না কোনো শাকসবজি লাগাবেন। আমি নিজেও লাগিয়েছি। আসলে বাজার থেকে মাত্র 15 টাকায় ঝালের বীজ কিনছিলাম, তো সেটা দিয়ে এখানে ছোট্ট একটা বাগান করার জন্য ট্রাই করছিলাম। তো আসলে বীজটা দেওয়ার পরে যে এত পরিমাণ বের হবে এটা আগে কল্পনাও করতে পারিনি। দেখেন কত সুন্দর, মানে ঝাল এখানে আরও বের হয়েছিল, কিন্তু সেগুলো কিছু কিছু উঠায় ফেলে দিতে হয়েছে, কারণ অতিরিক্ত বের হয়েছিল, বুঝছেন। এখন আপনাদের যাদের বাসায় এরকম খালি জায়গা পড়ে আছে, অবশ্যই সেখানে কোনো না কোনো শাকসবজি অবশ্যই লাগাবেন। তো এছাড়া আমার আরও একটি বাগান আছে, যেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যেগুলো দেখতে পাচ্ছেন না, এটা হলো এটা কিসের চারা? এটা হলো আপনার পেয়ারার চারা, বুঝছেন। তো এখান থেকে এই পর্যন্ত এখানে লাগানোর উদ্দেশ্য হচ্ছে, এগুলো যখন বড় হবে তখন এগুলো উঠিয়ে আমার বাসার বিভিন্ন স্থানে এগুলো লাগানো হবে। কারণ একটা গাছ লাগালে ইসলামের দিক থেকে এটা যে কত পরিমাণ সওয়াব, আপনারা অবশ্যই লাগাবেন। এটা লাগালে মনের প্রশান্তিও বাড়বে। এই যে পেঁপের চারা, অনেকে বলে পেঁপের চারা লাগানো নাকি অনেক কষ্টসাধ্য ব্যাপার। তো আমি বাসায় ট্রাই করছি। এই গাছটার বয়স মিনিমাম 2 মাসের মতো হবে সামথিং। দেখছেন কত সুন্দর হয়েছে। আসলে এই জায়গাটা পড়েছিল, তো ভাবলাম যে কিছু একটা করি। তো আপনাদের বাসায় যদি এরকম খালি জায়গা থাকে অবশ্যই অবশ্যই কিছু করার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।